টিটাগড়ে লেবেল ক্রসিং বন্ধ না হওয়ায় শিয়ালদহ মেন শাখায় ব্যাহত ট্রেন চলাচল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Sealdah main শাখার টিটাগড় রেল স্টেশন সংলগ্ন দশ নম্বর রেলগেট দীর্ঘক্ষণ বন্ধ না হওয়ায় রেল চলাচলে বিঘ্ন ঘটে। পুজোর সময় টিটাগড় বাজারের ভিড় উপচে পড়ায় রবিবার টিটাগড় লেভেল ক্রসিংয়ে ব্যাপক যানজট হয়। ফলে লেভেল ক্রসিংয়ের গেট বন্ধ করা যায়নি দীর্ঘক্ষণ। ফলত শিয়ালদহ শাখার চারটি লাইনে এই দিন দীর্ঘক্ষণ ট্রেন আটকে থাকে। অন্যদিকে স্টেশন রোডও জিসি রোড কার্যত যানজটে যাতায়াতের অযোগ্য হয়ে ওঠে। এর ফলে যেমন রেল চলাচলের বিঘ্ন ঘটে, তেমনি লেভেল ক্রসিং পারাপার হওয়া সাধারণ মানুষও বিপাকে পড়েন। ফলত ক্ষোভে ফেটে পড়েন রেলযাত্রীরা।
এটা তো মানে পুরো পাজল হয়ে রয়েছে, এত লোকজনের ভিড়, ওখানে ঠিক করে ট্রাফিক গার্ডেরও এ নেই। তো যদি একটু ট্রাফিকের ব্যবস্থা করা যায় তাহলে সবার একটু সুবিধা হয় আর কি।
এটা কি পুজোর আগে এমনি তো ভিড় তো থাকে,
পুজোর আগে তো সব জায়গাতেই ভিড় থাকে, এটা তো নতুন নয় যে পুজোর আগে, মানে পুজোর আগে তো সবাই শপিং করবে, এটা তো ভিড় হবে, এটা স্বাভাবিক কথা। যদি এবার নজরবন্দিটা আরও বেশি করা হয় তাহলে এটা বেটার হবে আমার মনে হয়।
একটু অসুবিধা হচ্ছে আপনাদের যাতায়াতে একটু।
হ্যাঁ, সকলেরই হচ্ছে, আমাদের একার নয়, মানে সকলে, আপনারা আসছেন আপনাদেরও তো অসুবিধা হচ্ছে।
तो पब्लिक का बेस कहाँ है चलने का? पब्लिक का बेस होना चाहिए चलने का ना। वो सारा रोड क्लोज कर देता है दोनों साइड से। गेटमैन तो अपना ड्यूटी कर रहा है।
এদিকে আয়, এদিকে আয় এবার।
আরে বলে তো এসছি, ওইদিকে যে মুখটা আছে, আরে মন্দিরের যে মুখ জাম হয়ে গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.